তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করার চেষ্টা করবো। গানটা শুনবো আর তাকে স্মরণ করব, আর স্মরণের পাশাপাশি তার জন্য দোয়া করবো যেন আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন। আমাদের মাঝে স্বপ্নপূরণ শিল্পীগোষ্ঠীর সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি হুজাইফা আল মাহাদি ভাই আছেন, আরও অনেকেই আছেন, আমার তারা ভাই আসছেন মিরপুর থেকে, অনেক দূর থেকে আসছেন, অনেকেই আছেন। আমাদের আব্দুর রহমান ভাই আসছেন সাভার থেকে, বাল্যবন্ধু, আরও অনেকেই আছেন, সবার নামগুলো নিতে পারছেন, এই জন্য আমাকে মাফ করে দিয়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি কবি আব্দুল কাদের হাওলাদার রহমতুল্লাহ আলাইহিকে। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে বলেন আমিন। তিনি অত্যন্ত সাদাসিধা, এমন কোনো মানে তার ভক্ত বলেন, সাধারণ মানুষ বলেন, খুব সাদাসিধা ছিল তিনি। সবার সাথে মিশতেন, ছবি তুলতেন, কথা বলতেন, ভালোবাসতেন। এটা তার একটা প্রাণবন্ত জীবনের একেবারে শেষ অবধি পর্যন্ত। তো আমাদের মাঝে তিনি তার এই গীতিকারের দ্বারা বেঁচে থাকবে অনন্তকাল। তার এই গান আমি মনে করি কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থেকে যাবে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমারই নাম মসজিদের মাইকে, হবে তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাহি রে দুনিয়াতে,
আরে গজলটা তুলি।
বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি।
সুতো টান দিলে মালিক,
গজলটা কি সমস্যা কোথায়?
ও
গজল, গজল।
সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।